জীববিজ্ঞান প্রথম পত্র, উদ্ভিদ প্রজনন। সারসংক্ষেপ। প্রজনন জীব থেকে নতুন জীবের সৃষ্টির প্রক্রিয়াই প্রজনন। উদ্ভিদ বিভিন্ন উপায়ে প্রজনন করতে পারে। প্রধান উপায় হলো অঙ্গজ জনন, যৌন জনন, পার্থেনোকার্পিক জনন। মূল ও কাণ্ডের বিভিন্ন উপবৃদ্ধি থেকে যে জনন হয় তা হলো অঙ্গজ জনন। ফল সৃষ্টি ফুল সৃষ্টির মাধ্যমে যে প্রজনন হয় তা হলো যৌন জনন। ফুল থেকে বীজ হয়, তাই বীজ দ্বারা যে প্রজনন হয় তা যৌন জনন। নিষেক। স্ত্রী গ্যামেটের সাথে সচল পুং গ্যামেটের মিলনকে নিষেক বা নিষেক ক্রিয়া বলা হয়। নিষেক প্রক্রিয়ায় প্রথম ধাপ হলো পরাগায়ন। পরাগায়নের মাধ্যমে একই উদ্ভিদ অথবা একই প্রজাতির অন্য উদ্ভিদের পরাগধানী হতে পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হয়। গর্ভমুণ্ডে পতিত হওয়ার পর পরাগরেণু পরাগনালিকা সৃষ্টির মাধ্যমে অঙ্কুরিত হয়। পরাগনালিকা ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে গর্ভদণ্ড পার হয়ে গর্ভাশয়ে অনুপ্রবেশ করে। ইতিমধ্যে পরাগনালীর মধ্যে শুক্রাণু সৃষ্টি হয়। পরাগনালিকা শেষ পর্যন্ত ভ্রূণথলিতে প্রবেশ করে। ভ্রূণথলিতে ভ্রূণথলি ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষেক প্রক্রিয়া সম্পন্ন করে। একই সময়ে অপর একটি শুক্রাণু ভ্রূণথলিতে অবস্থিত সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়ে দ্বিনিষেক প্রক্রিয়া সম্পন্ন করে। নিষেকের পর নিষিক্ত ডিম্বাণু পরিপূর্ণ হয়ে বীজে পরিণত হয়। সংকরায়ন। কোনো ভালো বৈশিষ্ট্য সম্পন্ন গাছের পরাগরেণু একই প্রজাতির বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন গাছের গর্ভমুণ্ডে পরাগায়ন ঘটিয়ে উন্নত জাত উদ্ভাবনের প্রক্রিয়াকে বলা হয় সংকরায়ন। অন্যভাবে বলা যায়, পরাগায়ন হলো এমন এক প্রজনন পদ্ধতি যেখানে এক বা একাধিক জিনগত বৈশিষ্ট্য ভিন্ন দুটি বা ততোধিক উদ্ভিদের মধ্যে ক্রস ঘটিয়ে উন্নত ভ্যারাইটি উদ্ভাবন করা হয়। একটি নাতিদীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে এটি করা হয়। ধানের ইরি বা বারির বিভিন্ন উৎপন্ন ফলনশীল প্রকরণ এভাবে সৃষ্টি করা হয়েছে। এই অধ্যায়ে দক্ষতা অর্জন। যে শরীরবৃত্তীয় প্রক্রিয়ায় জীব তার অনুরূপ অপত্য বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা প্রজনন প্রক্রিয়া বলে। অপত্য বংশধর সৃষ্টি করাই প্রজনন। প্রজনন জীবের অন্যতম বৈশিষ্ট্য। প্রজনন প্রক্রিয়া প্রধানত তিন প্রকার: অযৌন জনন, যৌন জনন ও পার্থেনোজেনেসিস। আবৃতবীজী উদ্ভিদে এ যৌন প্রজনন হলো ফুল। উদ্ভিদের যৌন প্রজননের জন্য বিশেষভাবে রূপান্তরিত বিটপী ফুল। ফুলের পুংকেশর পরাগধানী থেকে পরাগাভ্যন্তরে পরাগ মাতৃকোষ মায়োসিস বিভাজনে একটি হ্যাপ্লয়েড কোষী পরাগরেণু। সাধারণত চারটি পরাগরেণু হালকাভাবে একসাথে অবস্থান করে। এ অবস্থায় পরাগচতুষ্টয় ও পোলেন টেট্রড বলে। একটি পরাগধানী পরাগরেণু একসাথে গুচ্ছবদ্ধ অবস্থানের বলে একটি পরাগগুচ্ছ পলিনিয়াম বলে। আর্কিওডেসি এবং অ্যাসক্লেপাইডাসি গোত্রে পলিনিয়াম দেখা যায়। পরাগরেণুর বাইরের ত্বকে এক্সাইন থাকা ছিদ্রকে জার্মোস্পোর রেণুরন্ধ্র বা জননছিদ্র বলে। পরাগরেণু হল গ্যামেটোফাইটের প্রথম অংশ। পরাগনালীতে দুটি পুংগ্যামিট সৃষ্টি হয়। ডিম্বকের অগ্রভাগের ত্বকহীন অংশকে মাইক্রোপাইল বা ডিম্বকরন্ধ্র বলে। ডিম্বক সাধারণত চার প্রকার: ঊর্ধ্বমুখী, অধোমুখী, পার্শ্বমুখী ও বক্রমুখী। ডিম্বক ত্বক দিয়ে আবৃত টিস্যুই নিউসেলাস বা ভ্রূণ পোষক টিস্যু। ডিম্বকের নিউসেলাস ভ্রূণথলির ন্যায় অঙ্গকে ভ্রূণথলি বলা হয়। মেগাস্পোর বা স্ত্রী রেণু হল স্ত্রী পুংগ্যামেটোফাইটের প্রথম অংশ। শতকরা পঁচাত্তর ভাগ উদ্ভিদে মনোস্পোরিক উদ্ভিদের প্রক্রিয়ায় ভ্রূণথলি গঠিত হয়। মনোস্পোরিক এই একটি মাত্র ভ্রূণ রেণু ভ্রূণথলি অংশগ্রহণ করে। দ্বিনিষেক।
একই সময় ভ্রূণ ডিম্বাণুর সাথে একটি পুংগ্যামিটের মিলন ও সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে অপর পুংগ্যামিটের মিলন প্রক্রিয়াকে দ্বিনিষেক বলা হয়। দ্বিনিষেক আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য। ত্রিমিলন। সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে একটি পুংগ্যামেটের মিলনকে ত্রিমিলন বলে। মিলনের ফলে ট্রিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয় এবং এ থেকে শস্যকলা সৃষ্টি হয়। নগ্নবীজী ইফেড্রাতে নিষেক আবিষ্কৃত হয়েছে। নিষেকের পর পরিপূর্ণতাপ্রাপ্ত বিকশিত গর্ভাশয়ী ফল নিষেকের পরে বিকশিত ডিম্বকই বীজ। যেই প্রক্রিয়ায় ডিম্বাণু নিষেক ছাড়াই ভ্রূণে পরিণত হয় এবং ডিম্বক বীজে পরিণত হয় তাকে পার্থেনোজেনেসিস বলে। হরমোনের প্রভাবে বীজহীন ফল প্রকাশের প্রক্রিয়াকে পার্থেনোকার্পি বলে। ডিম্বক কোষে থেকে সৃষ্ট ভ্রূণথলির ডিপ্লয়েড ডিম্বাণুটি নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়াকে অ্যাপোস্পোরি বলে। ডিম্বাণু ছাড়া ভ্রূণথলি অন্য যে কোনো কোষ থেকে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়াকে অ্যাপোগ্যামি বলে। এক বা একাধিক বৈশিষ্ট্যে ভিন্নতর দুটি বা ততোধিক উদ্ভিদের মধ্যে কৃত্রিমভাবে ক্রস করার প্রক্রিয়াকে বলা হয় হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। সংকরায়নের মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে বলা হয় সংকর উদ্ভিদ। I R R I International Rice Research Institute ফিলিপাইনে। B R R I Bangladesh Rice Research Institute Joydebpur বাংলাদেশে। নিষেকের পর ডিম্বাণু কিসে পরিণত হয়? এটি হলো ভ্রূণে। স্ত্রী গ্যামেটোফাইটের পূর্ণাঙ্গ ভ্রূণথলিতে থাকে। এটি হলো এক ও দুই, অর্থাৎ ডিম্বক যন্ত্র এবং প্রতিপাদক কোষ, অর্থাৎ ট্রিপ্লয়েড নিউক্লিয়াস থাকে না। উদ্ভিদের এ চিত্রটি হলো হলো খ, অর্থাৎ কীটপতঙ্গ আকৃষ্ট করে এবং পরাগরেণু তৈরি করে। নিষেকের পর কিসের বি অংশটি পরিণত হয়? এটি হলো ক, অর্থাৎ ফলে।